এই ভিডিওটা মোহাম্মদ শাহীন ভাইয়ের প্রশ্নের উত্তরের জন্য। ভাইটা আমার প্রতি একটু ক্ষোভ, কারণ সে ভাবতেছে আমি একজন আওয়ামী লীগের সদস্য এবং অন্ধভক্ত। আসলে আপনার ধারণাটা ভাই পুরোপুরি ভুল। এটা কারণ হয়তো আমার বিষয়ে আপনি জানেন না, আমি বাংলাদেশি নই, আমি ইন্ডিয়ান। আর দ্বিতীয় কথা হচ্ছে, আওয়ামী লীগকে বিগত দিনে আমরা একটা শান্তিপূর্ণ দল হিসেবে ভাবতাম। যেমন আওয়ামী লীগ সরে যাওয়ার পরেই আপনাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের নৃশংস কাণ্ড হয়েছে, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। এর পরিপ্রেক্ষিতে ভাবছি হয়তো আওয়ামী লীগ অনেক ভালো ছিল, কিন্তু এগুলো আমরা দেখছি যে আওয়ামী লীগ আয়নাঘর বানাইয়া তার মধ্যে কত প্রতিবাদী কণ্ঠ সেখানে ই করে দিছিল, আপনার কি বলে কারারুদ্ধ করে তাদেরকে হত্যা করছিল। তো এগুলা ঠিক হয় নাই হয়তো, বা ঠিক হয়ই নাই। তো এরকম আওয়ামী লীগের অনেক কুকর্ম আছে। তারপরে দুর্নীতি তাদের মধ্যে অনেক বাইরে গেছিলো, কারণ দেশ স্বাধীন হওয়ার পরে থেকেই তাদের একটা রাজত্ব চলছিল। তো যার জন্যেই তারা এক নায়কত্ববাদ হয়ে গেছিলো। তো এগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি ভাই। তো আমি কিন্তু আওয়ামী লীগের সদস্য না কিংবা ওরকম সমর্থকও না, তবে একটা শান্তিপূর্ণ দল হিসেবে ভাবতাম বা ভাবি। আর এখন বর্তমান পরিস্থিতিতে আপনি কোন দলকে শান্তিপূর্ণ ভাববেন আর কি? ধরেন জামায়াত একা কিন্তু রাজত্বে আসতে পারবো না, বা বিএনপি। তো সেজন্যই আর কি ওই প্রশ্নটা, ই ওই কথাটা আমি বলছিলাম। যাই হোক, আশা করি আপনার প্রশ্নের উত্তর পাইছেন। এরপরেও যদি কিছু জানার থাকে কমেন্টস করবেন, অবশ্যই বলবো নেক্সট ভিডিওতে।